আসসালামু আলাইকুম। কেমন আছেন আমার প্রিয় ভাই এবং বোনেরা? আশা করি মহান আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। অনেক দিন যাবৎ ভাবতেছি লাইভে আসবো, লাইভে এসে কিছুক্ষণ আড্ডা দেবো আমাদের শুভাকাঙ্ক্ষীদের সাথে। প্রবাস জীবন ভাই আমার, পরিবারের মায়া ত্যাগ করে বাইরে থাকতে হয়। এই আমি ফ্লোরে ঘুমিয়ে আছি আর কি, ফ্লোরে। তো কোন শুভাকাঙ্ক্ষীরা আমার এই লাইভটি দেখতেছেন একটু কমেন্ট করবেন। যারা নতুন ইউটিউব শুরু করেছেন তারা সাড়া দেন, কিছুক্ষণ আড্ডা দেই। কে কোথা থেকে আমার এই লাইভটি দেখতেছেন একটু কমেন্ট করবেন প্রিয় শুভাকাঙ্ক্ষীরা। আমার এক প্রিয় ভাই লিখে এমডি আশরাফ আহমেদ লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম প্রিয় ভাই, কেমন আছেন আপনি? তারপর সুনীল বিশ্বাস প্রিয় লিখেছেন হ্যালো দাদা ভাই। হ্যালো দাদা ভাই, আপনি ভালো আছেন?
এমডি আশরাফ আহমেদ লিখেছেন, কেমন আছেন? আলহামদুলিল্লাহ প্রিয় ভাই, আমি আছি মহান আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আপনার কি অবস্থা? আপনি ভালো আছেন? আর কোথা থেকে আমার এই লাইভটি দেখতেছেন প্রিয় ভাই, কমেন্ট করবেন। আর আমরা যারা নতুন ইউটিউবার, সবাই সবার পাশে থাকবো, সবাইকে সাপোর্ট করব যাতে সামনের দিকে এগিয়ে যাওয়া যায়। এমডি আশরাফ আহমেদ প্রিয় ভাই লিখেছেন, আলহামদুলিল্লাহ ভালো আছি। ধন্যবাদ প্রিয় ভাই, ভালো থাকাই ভালো। আল্লাহ সবাইকে যেন ভালো রাখেন। সুনীল বিশ্বাস, প্লিজ কল করো। প্রিয়, কীভাবে কল করে আমি তো সঠিক বুঝি না, আমাকে ক্ষমা করবেন, আর একটু ভালো করে লিখেন কি করতে বলছেন। এমডি আশরাফ আহমেদ প্রিয় ভাই লিখেছেন, সিলেট থেকে আমার এই লাইভটি দেখতেছে। ধন্যবাদ প্রিয় ভাই, এত রাত্রে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আর আমরা যারা নতুন ইউটিউবে কাজ করি, অনেক সময় <clears throat> অনেক রকম সমস্যার মধ্যে পড়ি, তখন বুঝতে পারি না কখন কি করব। এমডি আশরাফ আহমেদ প্রিয় ভাই লিখেছেন, আপনার বাসা কই? প্রিয় ভাই, আমার বাসা হচ্ছে একবারে উত্তরবঙ্গ। উত্তরবঙ্গ বলতে একবারে তিস্তা ব্রিজ, মানে রংপুর বিভাগ, বাংলাদেশের শেষ সীমানা, ইন্ডিয়া বর্ডারের কাছাকাছি। আর যেটা বলতে চাইছিলাম, আমরা সবাই সবাইকে সাপোর্ট করব, সবাই সবার পাশে থাকব। এই জায়গায় সবাই সবার পাশে না থাকলে সামনে এগিয়ে যাওয়া সম্ভব না। তাই আমরা যারা নতুন ইউটিউবার, ছোট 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 শর্ট ভিডিও তৈরি করি, আমরা সবাই সবাইকে সাপোর্ট করব। আর প্রিয় ভাইরা, কে কোথা থেকে আমাকে দেখছেন একটু কমেন্ট করবেন, কমেন্ট করেন, পরিচিত হই। শুয়ে আছি রে ভাই, আমি কাজ করি প্রবাসে, পরিবারের সবাইকে ছেড়ে থাকা লাগে একাই বাইরে।
জানেন তো প্রবাসে অনেক কষ্ট, অনেক কষ্ট করে থাকা লাগে, কাজ কাম করা লাগে, নিজে চলা লাগে, পরিবারের লোকদেরকে চলা লাগে। সব মিলে আর কি আল্লাহ অনেক ভালো রেখেছেন আমাকে। প্রিয় আশরাফ আহমেদ, প্রিয় ভাই, আমাকে কি শুনতেছেন? আর যারা আমার এই লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করেন, পরিচিত হই প্রিয় শুভাকাঙ্ক্ষীরা। আর আমার কথা কি ক্লিয়ার শোনা যাচ্ছে একটু কমেন্ট করবেন। একটু কমেন্ট করবেন। আছে আমার প্রিয় ভাই। প্রিয় ভাই, প্রিয় ভাই কি ভিডিও, শর্ট ভিডিও তৈরি করেন নাকি? প্রিয় ভাই একটু লিখবেন। আর যারা আর আমার কথাগুলো ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা একটু একটু লিখবেন, মানে ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা। আমি কোনোদিন লাইভে আসি নাই, আজকে প্রথম লাইভে এসেছি। প্রথম আসাতে অনেক শুভাকাঙ্ক্ষী আমার লাইভটি দেখতেছেন, প্রায় 6-7 জন 10 জন। ধন্যবাদ প্রিয় শুভাকাঙ্ক্ষীদের। ইউটিউবে কাজ করা অনেক কষ্টের, মাঝে মাঝে কিছু লেখার কারণে স্ট্রাইক মেরে দেয়। আসলে ইউটিউবটা কীভাবে চালা লাগে সঠিক বুঝি না ভালো মতো। কে কোথা থেকে আমার এই লাইভটি দেখতেছেন কমেন্ট করবেন প্রিয় ভাইয়েরা। আমি একটু কমেন্ট করবেন কে কোথা থেকে আমার এই লাইভটি দেখতেছেন। কমেন্ট করুন, পরিচিত হই, পরিচিত হই, চেনা মানে চেনা জানা থাকলে ভালো। আর যে কোনো প্ল্যাটফর্মে কাজ করলে তাড়াতাড়ি সফলতা পাওয়া যায় না, একটু কষ্ট করা লাগে।
চেষ্টা চালিয়ে যাওয়া লাগবে, চেষ্টা চালানোর পর সফলতা আসবে ইনশাল্লাহ। প্রিয় ভাই, কমেন্ট করবেন কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন। সুনীল বিশ্বাস প্রিয় লিখেছিলেন প্লিজ কল করো। প্রিয় শুভাকাঙ্ক্ষীরা, জীবনে প্রথমবার লাইভে এসেছি, কি থেকে কি বলি ফেলাই <laughs> কিছু বুঝি না, কি নিয়ে আলোচনা করব। এমনিতে আসলাম আমার শুভাকাঙ্ক্ষীদের সাথে কিছুক্ষণ আড্ডা দেই, দেখি কোনো কোনো নতুন শুভাকাঙ্ক্ষীদের সাথে পরিচিত হওয়া যায় কি না, এই জন্য লাইভে আসা। সবাই আমাকে একটু সাপোর্ট করবেন, আমি নতুন তো, আপনাদের ভালোবাসা ছাড়া সামনে এগিয়ে যাওয়া সম্ভব না। তাই আপনারা আমাকে একটু ভালোবাসা দিবেন, আর আমিও সম্ভবত আপনাদেরকে ভালোবাসা দেব ইনশাআল্লাহ। শুধু আপনারা ভালোবাসা দিবেন, আমি দেব না, এরকমটা হবে না। সবাই সবার পাশে থাকা লাগবে। আর আমি মূলত ভিডিও তৈরি করি, ডুয়েট ভিডিও। আমার লাইভটি প্রায় 11 মিনিট 34 সেকেন্ড। কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন একটু কমেন্ট করবেন প্লিজ। কালকে জুমার দিন, একটু তাড়াতাড়ি ঘুমা লাগবে। জুমার দিন একটু তাড়াতাড়ি ঘুমা লাগবে, এই কারণে লাইভে আসা। অল্প কিছুক্ষণ থাকবো লাইভে। ফজরে ওঠা লাগবে। আর আজান দেওয়ার সাথে সাথে মসজিদের দিকে রওনা দেওয়া উচিত আমাদের। কিন্তু আমরা যখন জুমার নামাজ শুরু হয় 1:30টার দিকে, আমরা তার 3 থেকে 4 মিনিট আগে যাই। আমরা এমন মুসলিম, না জানি আল্লাহ আমাদেরকে মাফ করবেন কিনা, আল্লাহ ভালো জানে।
হ্যাঁ, প্রিয় শুভাকাঙ্ক্ষীরা একটু কমেন্ট করেন, কমেন্ট করেন, একটু পরিচিত হই। আর আমার এই ছোট্ট চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভালোবাসা দিবেন। আমি শুয়ে আছি, সারাদিন কাজ কাম করার পর একটু ক্লান্ত, এই জন্য আর কি শুয়ে শুয়ে লাইভটা করতেছি। শুভাকাঙ্ক্ষীরা কিছু মনে করবেন না। আমি মূলত সবশেষে একটা কথাই বলতে চাই, আমরা সবাই সবার পাশে থাকব, সবাই সবাইকে সাপোর্ট করব। তো প্রিয় শুভাকাঙ্ক্ষীরা সকলে কেমন আছেন? সকলে কমেন্ট করবেন কে কোথা থেকে দেখতেছেন। আপনারা কমেন্টে কিছু না লিখলে আমি কি বলবো? আমি বলার ভাষা হারিয়ে ফেলেছি আর কি, কি বলবো আর কি না বলবো। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে কোনো একদিন লাইভে।
প্রবাস জীবন অনেক কষ্টের রে ভাই। সারাদিন মিলিয়ে একটা মানে রেস্ট নেওয়ার সময়টা থাকে না। অথচ দেশে বাড়িতে থাকলে শুয়ে পড়ে ঘুমাই, খেলাধুলা করি, কিন্তু বাইরে আর এটা হয় না। প্রিয় শুভাকাঙ্ক্ষীরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো লাইভ থেকে বিদায় নিলাম। দেখা হবে অন্য যে কোনো দিন, যদি আবার লাইভে আসি। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।